আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সব বিক্রি হয়ে গেছে, এখন আর কোনো বাচ্চা বাচ্চা নাই। 20 পিস বাচ্চা ছিল, সবগুলো বিক্রি হয়ে গেছে। শুধু বাচ্চা না, রানিংও বিক্রি হয়েছে। সো এখন কিছু কবুতর দেখাবো, ওইগুলো আপনারা চাইলে নিতে পারবেন। তো দাম যেটা বলা থাকবে ওটাই ফিক্সড, আর কবুতর যেভাবে দেখানো হবে, তো যদি আপনার পছন্দ হয় তো আলহামদুলিল্লাহ, পছন্দ না হলেও আলহামদুলিল্লাহ, নিল আলহামদুলিল্লাহ, না নিল আলহামদুলিল্লাহ। প্রথমে আমি 3 জোড়া দেখাচ্ছি, এখানে 3টা মাদি এবং 3টা নর। সো মাদি কোনটা আমি অলরেডি দেখাই দিচ্ছি, সামনে যে দেখেন একটু হেলান দিয়ে দাঁড়ায় আছে, যে এইটা হচ্ছে মাদি, তারপর ওই যে ওইটা হচ্ছে মাদি, আর ওই যে অল্প বয়সী মাদি, এটা হচ্ছে কানি পরে আছে। কানি পর মানে 10 পর এখনো পুরোপুরি উঠে নাই, 10 পর সামান্য একটু বাকি আছে, তাহলে ওইটা হচ্ছে কানি পর, একদম সব থেকে কম বয়সী মাদি এইটা এখন। সো এইটি কোনারটা, সামনেরটা এবং হচ্ছে এইটা, তিনটা হচ্ছে মাদি, বাকি তিনটা হচ্ছে নর। এই যে এটা হচ্ছে একটা নর, এবার এটা হচ্ছে ভালোই বয়স হয়েছে এটা, এবং ওই তার পিছনে একটা নর, এবং হচ্ছে এই যে এই ছোট বাচ্চা মাদি যেটা আর কি 10 পরে যে মাদিটা, তার সামনের যেটা সেটা হচ্ছে নর। এই দুইটা নর এই যে একসাথে কাছাকাছি আছে। এখানে টোটাল হচ্ছে 3 জোড়া আছে, একদম নরমাদি 100% কনফার্ম করা আমার। তারপরও যারা নেবেন অবশ্যই দেখে নেবেন। এবং এগুলো সবগুলো পা হচ্ছে লাল পা, কোনো খয়েরি পা, হলুদ পা, লাল পা এইসব আমার এগুলো সবগুলো হচ্ছে লাল পা, খয়েরি পায়ের কোনো কবুতর এখানে নাই। যারা নেবেন এই 10টা একসাথে নিতে, এই 3 জোড়া একসাথে নিতে পারবেন আর কি। আর এখানে যেগুলো আছে সো এইভাবেই আর কি, প্রতি জোড়া দাম হচ্ছে এখানে ভাই 1100 টাকা করে ফিক্সড। যদি 3 জোড়া একসাথে নেন তাহলে হচ্ছে ভাই জোড়া 1000 করে রাখা যাবে। আর এখানেও আরও 3 জোড়া দেখাচ্ছে, এখানে 3টা মাদি এবং 3টা নর আছে। সো এই যে দেখেন এই দুইটা হচ্ছে মাদি, এই যে দেখেন এই দুইটা হচ্ছে মাদি, ওইটাও মাদি এবং এইটাও মাদি। এইগুলো রানিং মাদি, ডিম বাচ্চা করছে এর আগে অনেকবার। আর এই যে মাঝখানে এই যে দেখেন এই তিনটা নরের মাঝখানে যেটা আছে, যে শুধু চোখটা বোঝা যাচ্ছে, এইটা হচ্ছে মাদি, তিনটা মাদি, বাকি তিনটা হচ্ছে নর। সো এইগুলোর জোড়া হচ্ছে 1100 টাকা। যদি 3 জোড়া কেউ একসাথে নেন তাহলে জোড়া প্রতি পড়বে 1000 টাকা করে ফিক্সড, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। পছন্দ হইলেও আলহামদুলিল্লাহ, পছন্দ না হইলেও আলহামদুলিল্লাহ, যা আছে ভাই তাই। এগুলো কোনো ফাটা ফোটা মিসমার্ক নয়। আমি পা আমার চেক করা সবগুলোর, এই যে পাগুলো আমি দেখাই দিচ্ছি। তারপরও যারা নেবেন ভিডিওটা ভালো করে দেখে নিজের মতো করে পছন্দ করে তারপরে নেবেন, অযথা কেউ দামাদামি করবেন না। আর ডেলিভারি চার্জ 300 টাকা। তো এখানে যা আছে তাই, যদি পছন্দ হয় তো আলহামদুলিল্লাহ, পছন্দ না হলে আলহামদুলিল্লাহ, নিল আলহামদুলিল্লাহ, না নিল আলহামদুলিল্লাহ, ভালো লাগলো আলহামদুলিল্লাহ, না ভালো লাগলো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সো এখানে টোটাল আছে হচ্ছে 3 জোড়া ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই। জোড়া প্রতি 1100, 3 জোড়া একসাথে নিলে 1000 করে ফিক্সড, কোনো দামাদামি করার কোনো অপশন নাই, যা আছে তাই। আর এখানে হচ্ছে আপনার, এখানে আছে হচ্ছে এই সামনেরটা হচ্ছে নর, এটা হচ্ছে একটা মাদি, অল্প বয়সী মাদি। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে একটা মাদি, এটাও একটা মাদি কবুতর, এবং হচ্ছে এইটা হচ্ছে আরেকটা নর কবুতর। তো এখানে 2 জোড়া আছে।
যারা নেবেন নিজের মতো করে দেখে নেবেন। এখানে দুই জোড়া, প্রতি জোড়া হচ্ছে 1000 টাকা করে ফিক্সড। এই যে প্রতি জোড়া হচ্ছে 1000 টাকা করে ফিক্সড, যা আছে তাই। চোখ হলুদ না লাল আমি ভালো বুঝি না ভাই, ও আপনারা ভালো বুঝেন, কিন্তু আমি শুধু একটুকুই বুঝি, এগুলো অরিজিনাল জালালি কবুতর, এরা কবুতর। তো আমার কবুতরগুলো হচ্ছে পিওর এরা কবুতর, সব আমি এইটুকুই জানি। আর কোয়ালিটি মোয়ালিটি অত আমি অত ভালো বুঝি না, ঠিক আছে? যারা নিবেন নিজের মতো করে কোয়ালিটি দেখে নেবেন, যে যদি ভালো লাগে তো আলহামদুলিল্লাহ, ভালো না লাগলে আলহামদুলিল্লাহ। আমি অত সব বুঝি না, দাম যেটা বলা হয়েছে ওইটাই ভাই। যদি কোয়ালিটি হাইও হয় ওই আলহামদুলিল্লাহ, কোয়ালিটি লো হইলো আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মাল ভাই অরিজিনাল। সো দাম যেটা বলা হয়েছে ওইগুলো হচ্ছে ফিক্সড। প্রতি জোড়া হচ্ছে 1000 টাকা করে ফিক্সড। এই যে এইটাও নর, আর ওইটা নর, আর ওইটা মাদি, এবং কোনারটা মাদি। সো সবগুলো 100% সুস্থ, কোনো অসুস্থ কবুতর নাই এখানে। অসুস্থ কবুতর আছে সেগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি না। আর এই যে একটা মাদি আছে, এই একটা মাদি, এই একটা মাদি, তিনটা মাদি, এই একটা নর। সো এইগুলা তিনটা মাদি এবং একটা যদি কারো এক্সট্রা মাদি লাগে আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। প্রতি পিস মাদির দাম পড়বে 450 টাকা করে ফিক্সড। আমি আবারও বলতেছি, প্রতি পিস মাদির দাম পড়বে 450 টাকা ফিক্সড। এগুলো কোনো ফাটা ফাটা মিসমার কিচ্ছু নাই। ফাটা ফাটা মালও আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। 300 টাকা করে প্রতি পিস, আপনারা চাইলে ওইগুলোও নিতে পারবেন। সো এখানে যদি কারো এক্সট্রা কবুতর লাগে এখান থেকে নিতে পারবেন। সো এই তিনটা, এগুলো প্রতি পিস 450 টাকা করে। আর এই যে দুইটা অসুস্থ কবুতর দেখাইনি, এই দুইটা অসুস্থ কবুতর দেখাচ্ছি। ওইটা আসলে একটু ক্লান্ত, আসলে মানে এরা কি করে ধরে খাবার টাবার দেয় না ঠিক মতো, তো খুব ক্লান্ত, একদম শুকায় গেছে। আর এইটা একটু হালকা ঠান্ডা লাগছে, মানে খক খক করে কাশে। এই হচ্ছে অবস্থা। আর হচ্ছে এখানে দুইটা কবুতর আছে বিক্রি হয়ে গেছে, যেমন এইটা কবুতরটা বিক্রি হয়ে গেছে আমার পুরাতন কাস্টমারের কাছে, আর এই পিছের মাদিটা বিক্রি হয়ে গেছে, এটা পুরাতন কাস্টমারের কাছে। আর এই নটটা শুধু এক্সট্রা সিঙ্গেল আছে, এটা আর কি বিক্রি হবে। আর এখানে ফাটা মাল আছে, কিছু ফাটা মাল দেখাই দিচ্ছি। টোটাল এখানে ফাটা মাল আছে 2 4 6 7 পিস ফাটা মাল আছে। ফাটা মালের ভিতরে মাত্র দুইটা নর হবে, এই যে এইটা এবং ওইটা। আর বাকি সব ম্যাক্সিমাম মাদি হওয়ার সম্ভাবনা বেশি। তো মাদি মোটামুটি চারটা কনফার্ম, চারটা মাদি কনফার্ম, আর হচ্ছে দুইটা নর একদম কনফার্ম। তো এই সাতটা নিলে একসাথে 300 টাকা করে প্রতি পিস, কারণ দামাদামি করার কোনো অপশন নাই। প্রতি পিস 300 টাকা করে যদি লাগে এই সাতটা একসাথে নিতে পারবেন। তো সাতটা একসাথে নিতে হবে, কোনো এক্সট্রা বা একটা দুইটা বিক্রি হবে না, প্রতি পিস 300 টাকা করে ফিক্সড। আর এখানে যেগুলো বললাম ভাই, আলহামদুলিল্লাহ যদি পছন্দ হয় কারো তাহলে নিতে পারেন। এগুলো ফ্রেশ মাল, কোনো ফাটা ফাটা মিসমার্ক নাই। কোয়ালিটি আমি অত বুঝি না, কোয়ালিটি চিনিও না, কোয়ালিটি কারা কয় সেটা আমি জানি না। আমার কবুতর অরিজিনাল সেটা আমি জানি। সো যদি আপনারা অরিজিনাল কবুতর চান, অরিজিনাল কবুতর নিতে পারবেন আমার কাছ থেকে। যে পা দেখাই দিচ্ছি, পাগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ, কোনো ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই, একদম ফ্রেশ মাল। সো যদি লাগে এই দুইটাই মাদি, ওদেরকে ডিম দিয়ে রাখছে, দেখি ডিম পারে কিনা। আর হয়তো এই ভিতরে কারো না কেউ আরেকটা ডিম পারতে পারে ইনশাল্লাহ। সো ওরাই ডিম পারছিল।
এদের ভিতরেই হয়তো কেউ না কেউ ডিম পারছে, সঠিক জানি না, কাল গতকালকে ডিমটা বাইরে রাখছে। সো এই দুইটা মাদি এবং হচ্ছে এই একটা মাদি, তিনটা, এইগুলোর দাম হচ্ছে প্রতি জোড়া 1100 করে, তিন জোড়া একসাথে নিলে 1000 করে পড়বে। আর এখানেও সেম, এই যে সামনেরটা মাদি, কোনারটা মাদি এবং হচ্ছে এই সামনেরটা মাদি, ওই যে। সো এই প্রতি জোড়া হচ্ছে 1100 করে, তিন জোড়া একসাথে নিলে 1000 করে। তো ধন্যবাদ সবাইকে। আর বাচ্চা মাচ্চা কোনো অর্ডার নাই, সো যদি এগুলো কারোর লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।